অক্টোবরে বড় পর্দায় ধামাকা, বক্স অফিস কাঁপাচ্ছে কান্তারা 1। তবে পাল্লা দিতে এই মাসে প্রতিযোগিতা ময়দানে বাহুবলী। ঋষভ শেট্টির কান্তারা 1 ইতিমধ্যেই বক্স অফিসে ঝড় তুলেছে। মুক্তির এক সপ্তাহের মধ্যেই কোটি টাকা ব্যবসা করে ফেলেছে ছবিটি। তবে এখানেই থেমে নেই, অক্টোবর মাসে আরো কিছু বড় ছবি মুক্তি পাচ্ছে। প্রেম, হরর, থ্রিলার সব ঘরানার ছবি রয়েছে এই মাসে। চলুন দেখে নেওয়া যাক কি কি ছবি মুক্তি পাচ্ছে। বাহুবলী the epic, Prabhas অভিনীত এই সুপারহিট সিরিজ এবার আবার বড় পর্দায় ফিরছে, দুই ভাগ একসঙ্গে। সময়সীমা প্রায় 5 ঘন্টা। মুক্তি পাচ্ছে 31শে অক্টোবর। দ্বিতীয় ছবি হচ্ছে থামা। আয়ুষ্মান খুরানা ও রশ্মিকা মান্দানা এই ছবিতে ভ্যাম্পায়ারের চরিত্রে। হরর কমেডি ঘরানার এই ছবিতে রয়েছে রশ্মিকার ঝকঝকে আইটেম ডান্সও। ছবিটি মুক্তি পাচ্ছে 21শে অক্টোবর। তৃতীয় ছবি হচ্ছে এক দিওয়ানে এক দিওয়ানিয়াত। হর্ষবর্ধন রানে ও সোনাম বাজওয়ার প্রেমের গল্প। থামার সঙ্গে একদিনে মুক্তি পেলেও ততটা জনপ্রিয়তা নাও পেতে পারে। ছবিটি মুক্তি পাচ্ছে 21শে অক্টোবর। চতুর্থ ছবি হলো the Taj story. Taj Mahal নিয়ে বিতর্ক ও ইতিহাস ঘিরে একটি কোর্টরুম ড্রামা। অভিনয়ে পরেশ রাওয়াল, শিশির শর্মা। ছবিটি মুক্তি পাচ্ছে 31শে অক্টোবর। দেখছিলেন Cineplus, presenting by KB production house. নমস্কার।